Poite চাঁদের আলোয় বসে। তার হৃদয়ে প্রশ্ন, আমি কে? Allah আমার জন্য কি চেয়েছেন? মা বললেন, Allah তাকে পথ দেখান যে আন্তরিকভাবে খোঁজে। এক কাফেলার সঙ্গে সে চলল। নবীজির সাহাবাদের গল্প শুনে তার অন্তরে আলোর ঝলক। এক নারী Qur'an দিলেন। বললেন, বোঝো আগে, বিশ্বাস করো পরে, তারপর বোঝা হবে গভীর। সে প্রথমবার tawheed পড়ল। Allah ছাড়া কোনো উপাস্য নেই কি এই বাক্যে তার চোখে পানি। ধুলি ঝেড়ে সে উট বাঁচাল। এক বৃদ্ধ বলল, Ihsan মানে দেখছে না কেউ, তবুও ভালো করো। সে কুকুরকে পানি দিল। এক Bedouin বলল, প্রাণীর প্রতি দয়া Allah র সন্তুষ্টি আনে। রোজা রেখে সে ক্ষুধার মানে বুঝ। রোজা মানে ফাঁকা হওয়া নয়, আত্মাকে পরিষ্কার করা। প্রতিদিন রাতে সে নামাজ পড়ল। চাঁদ তার সাক্ষী। হে Allah, পথ দেখান, আমি অন্ধের মতো। শহরে ধনী মানুষ গরিবকে উপেক্ষা করল। সে অর্ধেক টাকা দিল। এক শিশু প্রশ্ন করল, ফেরেশতা কি সব লেখে? সে হাসল, তবে ভালো খারাপ সব কাজই লেখা হয় সব সময়। সে নবীজিকে স্বপ্নে অনুভব করে। মুখে শান্তি। তার অন্তর জ্বলে উঠল। ফজরের আগে শাহাদা পড়ল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আকাশে আলো ছড়িয়ে পড়ল। সে অজু, নামাজ আর সূরা শিখে। প্রতিটি আয়াত তাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। সে গ্রামে ফিরে। পথ একই, সূর্য একই, কিন্তু সে নিজে এখন সম্পূর্ণ নতুন। সে শিশুদের শেখায়, মসজিদ গড়ে। বলে, ইমান কেবল মুখে নয়, কাজে প্রকাশ পায়। আবার তারা ভরা আকাশের নিচে বসে পিটিয়ে বলে, তোমার পথে এসে আমি পূর্ণতা পেয়েছি, হে Allah.